সকালের শান্ত পরিবেশ কুয়াশায় ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। গ্রামের রাস্তার ধারে এক বয়স্ক ব্যক্তি বসে আছেন। তার চোখে গভীর চিন্তা, মুখে শান্ত ভাব। টুবাই পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ তাকে দেখে থমকে দাঁড়ালো। টুবাই বলল, কাকু, আপনি এখানে বসে আছেন কেন? বয়স্ক ব্যক্তি বললেন, আমি অপেক্ষা করছি। টুবাই বলল, কিসের অপেক্ষা কাকু? বয়স্ক ব্যক্তি বললেন, একদিন সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। টুবাই অবাক হলো, এই মানুষটি কেমন অদ্ভুত কথা বলছেন। ঠিক তখনই এক ব্যক্তি ছুটে এসে বয়স্ক ব্যক্তির সামনে দাঁড়ালো। তার চোখে আতঙ্কের ছাপ, শরীর কাঁপছে, নিঃশ্বাস টেনে টেনে ফেলছে। দাদা, আমাকে বাঁচান, আমি কিছু করিনি, কিন্তু সবাই আমাকে দোষী ভাবছে। বয়স্ক ব্যক্তি শান্তভাবে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? লোকটি কাপা গলায় বলল, আমি একজন ব্যবসায়ী। আজ সকালে বাজারে গিয়েছিলাম। হঠাৎ এক লোক চিৎকার করে বলল, আমি চুরি করেছি। সবাই আমাকে ধরতে এলো, কিন্তু আমি কোনো দোষ করিনি। টুবাই মনে মনে ভাবল, লোকটা নিশ্চয়ই মিথ্যে কথা বলছে। দোষী হলে সবাই অস্বীকার করে। বয়স্ক ব্যক্তি কিছু বললেন না, শুধু বললেন, বসো। কিছুক্ষণ পর আরেকজন এলো। সে খুব রেগে রয়েছে আর বলছে, এই লোকটা চোর, সে এক গরিব মহিলার সব টাকা কেড়ে নিয়েছে, আমরা ওকে শাস্তি দিতে চাই। টুবাই বলল, এবার তো বোঝা যাচ্ছে লোকটা সত্যি চোর, একে পুলিশকে দেওয়া হোক। বয়স্ক ব্যক্তি কিছু বললেন না, চুপচাপ বসে থাকল। ঠিক তখনই এক বৃদ্ধ মহিলা দৌড়ে এলো, হাঁপাচ্ছে, কণ্ঠে আতঙ্ক। বৃদ্ধ মহিলা বললেন, না, তোমরা ভুল করছো, সে চোর নয়। আমি ভুল করে আমার টাকা দোকানে রেখে এসেছিলাম। এই লোকটা তো আমাকে সাহায্য করছিল। সবাই চুপ হয়ে গেল। টুবাই লজ্জায় মাথা নিচু করল। বয়স্ক ব্যক্তি আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে বললেন, তাই বলি, আগে সত্যিটা জানো, তারপর বিচার করো। আমরা যা দেখি সবসময় তা সত্যি নাও হতে পারে। মন দিয়ে বুঝতে শেখো। টুবাই চুপ হয়ে গেল। সে বুঝতে পারল আজ সে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছে। বয়স্ক ব্যক্তি তখন বললেন, তুমি আজ শিখলে, কিন্তু মনে রেখো, শুধু নিজে শিখলেই হবে না, অন্যদেরও শেখাতে হবে। টুবাই মনে মনে প্রতিজ্ঞা করল, সে কখনো কাউকে না জেনে ভুল বিচার করবে না।
গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী এই রকম গল্প পেতে হলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না, পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলকে ধন্যবাদ।